গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel SB Family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে যাচ্ছি স্কুলে, ছেলের স্কুলে। তো আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর এদিকে আমার মেয়ে রেডি হয়ে যাচ্ছে। কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে? স্কুলে। কার স্কুলে? কার স্কুলে? চলো, এখন স্কুলে যাবো। স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে রবিবার, কেন যাচ্ছি স্কুলে গিয়ে বলবো। স্কুল মানে আমি জানি না কেন স্কুল থেকে স্যার ডেকেছে। তো আগে যাই, গিয়ে দেখি। যা রৌদ্র উঠেছে, মানে ফাটাই দিতেছে, ফাটাই দিতেছে, এত রৌদ্র। তো চলো স্কুলে যাই, গিয়ে দেখি কিসের জন্য স্যারে ডেকেছে, কিসের মিটিং, তো প্রোগ্রাম আছে নাকি। তো আমি জানি না, কালকে ছেলেকে বলে দিয়েছিল, ও এসে বলেনি। তো আজকে ভাবলাম যে রবিবার, আজকে তার মানে দেরিতে উঠাবো ওকে। 9টা বেজে গেছে, তা ও নিজেই 9টার সময় উঠেছে। তো উঠে আমাকে ডাকলো না, কেন? বলছিল যে স্যারে বলে দিয়েছিল 9টার সময় যেতে। আমি কাছে রবিবার কিসের জন্য যেতে বলেছে? কি প্রোগ্রাম আছে, আর তোমাদেরকেও বলেছে, গার্জেনকেও ডেকেছে। তো তাড়াতাড়ি করে ছেলেকে টিফিন টিফিন খাইয়ে পাঠিয়ে দিলাম। আর আমি রান্না করে নিলাম, করে আগে করিনি, সকাল উঠেছি ঠিকই, উঠে আবার শুয়ে আছিলাম। তো এখন আবার রান্না টান্না করে, তাড়াতাড়ি করে রান্না করে স্নান টান করে চলে যাচ্ছি স্কুলে। তো দেখি কি কিসের জন্য ডেকেছে আর কি রান্না করেছে, বাড়িতে গিয়ে দেখাবো। আর তোমাদেরকে পুরোটা পরে তোমাদেরকে বলবো কেন ডেকেছিল। চলো যাই। আর যা রৌদ্র উঠেছে, বাপরে বাপ, এত রৌদ্র। চলো, দেখা যাচ্ছে আবার।
এবারে বছরে 2024-এর সেপ্টেম্বর মাসে এটা হইতে যাইতাছে। এটা সেন্ট্রাল টিম আইব, আইয়া তারা এটা দেখবো যে ওয়ানে যারা পড়তেছে তারা অক্ষর জ্ঞান এবং তাদের যে আইকিউ সেলটা আছে এটা কতটুকু বা কি আসে বিষয়টা।
তো শুনতে পেরেছো তোমরা স্যার কি বলেছেন? স্টুডেন্টে কেমন পড়াশোনা করছে, অফিসার এসে সেপ্টেম্বর মাসে এসে দেখবে। আর একটা প্রোগ্রাম করতে বলেছে। আর আজকে এই স্কুলে না, সব স্কুলেই এরকম প্রোগ্রামটা হচ্ছে। তো চলো, তো বাচ্চাদেরকে বললো গান টান করো, যে যেটা পারো। কেউ গান বলছে, কেউ কবিতা বলছে।
বাপের ঘরকে এসেও পরকে বাঁধি ঘরে।
তারপরে আসলো মানে স্যারের পালা, স্যার একটা কবিতা বললো মেয়েদের বিষয় নিয়ে, মানে নারী বিষয় নিয়ে।
যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই।
ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী। নারী হলো এই জগতে সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকে নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল। নমস্কার।
খুব ভালো লেগেছে স্যারের কথাগুলো শুনে। তারপর আমাদেরকে বললো যে তোমরা গার্জিয়ানরা বলো একটা কিছু। তো আমাদেরকে বললো একটা গান বলো, তো এই গানটা চয়েস করলাম। তো এই গানটাই গেলাম, যে যতটুকু পারি সবাই মিলে গানটা গেলাম। তারপর আসলো খাবার পালা, ডাল চাটনি করেছিল আর ছিল মাংস। তো রান্নাটা খুবই ভালো হয়েছে, দিদির তারা খুব ভালো রান্না করে। আর তাছাড়া অন্য হাতে রান্না খেয়েছে অনেকদিন পর, ভালো হয়েছে। সবাই মিলে, বাচ্চা কাচ্চা মিলে, সবাই অনেক গার্জিয়ান মিলে আনন্দটা আলাদা। যাই হোক, আলু সিদ্ধ ভাত হলো ভালো লাগে খেতে। আর এই যে এই রুমে জায়গা হচ্ছিল না, তো আমি এখানে এসে বসেছিলাম। তো চলো, খাবার শেষ মোটামুটি, খুব ভালো রান্না হয়েছে, পেটটা ভরে ভাতটা খেয়েছি। তো বন্ধুরা, স্কুল তো এসেছি, অনেক সময় হয়েছে, এখন বাজে 2টা। ছেলে মেয়েকে স্নান টান করিয়ে এখন ঘুম পাড়াবো। এদিকে একজন দিদি এসেছে, ওরাও স্কুল গেছিলো, তো ওখানে এসেছে, একটু বসেছে। তো স্কুল তো খাওয়া দাওয়া করে এসেছি, তো এখন আর খাবো না দুপুরে, ওদেরকে ঘুম পাড়াবো। তো চলো, আগে তো ওদেরকে ঘুম পাড়াই। চলো, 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 মেয়ে ঘুমাবে বলে কান্নাকাটি করছে। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা তো অনেক আগে দিয়ে দিয়েছে ছেলে। আর এখন বাজে 6:30। আর বানাচ্ছি এখন টিফিন। টিফিন আজকে ওই যে রুটি ওদেরকে বানিয়ে দিয়েছিলাম, আরও রুটি রয়ে গেছিলো, বলতে গোলা রুটি রয়ে গেছিলো গোলা, তো রুটি এখন বানিয়েছি, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে বানিয়েছি। আর বুরিন্দা ছিল, বুরিন্দা দিয়ে রুটি দিয়ে খাওয়া হচ্ছে এখন। তো ছেলে মেয়েকেও দিলাম বুরিন্দা দিয়ে রুটি দিয়ে। তো ওরা খাওয়ার পর আবার বই রেডি পড়াশোনা করার জন্য। তো চলো চাটা খেয়ে নে, আমার জন্য চা বানাচ্ছি, রুটি দিয়ে চা দিয়ে খাবো। এই যে চাটা বানিয়ে নে, এই যে চা বানিয়ে নিয়ে এসেছে। চলো চা দিয়ে রুটি দেখাবো।
আর যা গরম দিয়েছে, মানে কি বলবো, বাপরে বাপ। এখন একটু বৃষ্টি হয়েছে দুপুর থেকে, মানে একটা গাছের পাতা নড়ছে না, ফ্যান কতটুকু পর পর কারেন্ট যাচ্ছে, আর কারেন্ট থাকলে কি মানে এত গরম, ফ্যানের বাতাস শুধু গরমে হাওয়া দিচ্ছে। তো এখন একটু বৃষ্টি দিয়ে মানে একটু ঠান্ডা হয়েছে, একটু ঠান্ডা হয়েছে। তো চলো চাটা খেয়ে নে। দিয়ে স্যার রুটি বানিয়েছে অনেকগুলো।
आयुर्वेदिक तेल से मेरा हेयर फॉल तो रुका ही, नए बाल भी उगने लगे। 21 जड़ी बूटियों वाला केश किंग आयुर्वेदिक तेल।
চলো চাটা খেয়ে নে। তারপরে চলে আসলাম টিফিন টিফিনকে মেয়েকে পড়ানো, ছেলেকে পড়া দিয়ে মেয়েকে পড়াচ্ছি। ঋষিমশাই লিখা যেন একাগারি আর ওর বাবা একটু পরে পরে ভিডিও করে পাঠাচ্ছে। ওটা ছেলে বলেছে যে যেখানে যাবে ভিডিও করে পাঠাবে। তো এখানে চলে গেছে, এই জায়গা বললো যারা দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর স্টেশন।
তো এই জায়গা স্টেশনটাকে একটু ভিডিও করলো, তারপর যাবে আবার শিয়ালদা, শিয়ালদা স্টেশনে গিয়ে আবার ভিডিও করবে। তো সব জায়গাতেই ভিডিও করে পাঠাচ্ছে, একটু একটু তোমাদেরকেও দেখালাম।
শিয়ালদা প্ল্যাটফর্ম।
চলো আমরা তো যাইনি, তো ঘরে বসে দেখছি শিয়ালদা স্টেশন আর দক্ষিণেশ্বর স্টেশন। তো আরও অনেক ভিডিও পাঠিয়েছে, যাওয়ার রাস্তার সময় রাস্তাগুলো দেখেছে, যাওয়ার সময় রাস্তা যে হয় সুন্দর সুন্দর রাস্তা ওগুলো পাঠিয়েছে, ভালো লেগেছে দেখতে। দেখা যাক ভবিষ্যতে আমি যেতে পারবো কি না।
কিছু তো না কোনো।
ঘোরা তো অনেক শখ, মেয়েটা বড়, এখন তো ছোটো, কোথাও গেলে আবার কোলে নিয়ে ঘুরতে হবে। চলো তো ওইদিকে ছেলে মেয়েকে পড়াশোনা করে একটু সেজে নিয়েছিলাম, কারণ একটু শর্ট ভিডিও বানাবো বলে, কিন্তু ভিডিও করতে গিয়ে দেখি নেটে ডিস্টার্ব করছে, মানে এত ডিস্টার্ব করে। এখন কয়েকদিন ধরে মোবাইলে ডিস্টার্ব করছে, ভালো করে ভিডিও যাচ্ছে না। সকালবেলা ভিডিও ছেড়েছি, গিয়েছে সন্ধ্যা 7টা, 6টা 7টার সময় ভিডিও গিয়েছে, সারাদিন মানে লাগিয়ে এত ডিস্টার্ব নেটে। তো ওইদিকে ভাত বেড়ে নিয়েছি, এই যে এবার ওদেরকে খাওয়াবো।
যে সকালবেলা ডাল বানিয়ে গিয়েছিলাম, ডাল আর শুটকি তরকারি আর ঝিঙে বড়াটা, এমনি সব কিছু রেডি করে গিয়েছিলাম, শুধু ভাজি করা। এসে ভাবলাম যে ভাজিটা করবো, তো আর তো খাওয়া হয়নি। তো এখন ঝিঙ্গা বড়াটা করে নিয়েছি, এই যে আর অর্ধেকটা আছে, সকালবেলা বানাবো। আর পিরালি সকালবেলা এটা বেটে উঠে ঝিঙ্গা কেটে উঠে রেখে দিয়ে গেছিলাম বা, তো এখন শুধু ভাজিটা বানিয়ে নিয়েছি। চলো ওদেরকে খাওয়াই নি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো। ওদেরকে খাওয়াই টাওয়াই ঘুম পাড়াবো, আমিও নিজে ঘুমাবো। তো আর ওর বাবা তো শিয়ালদা গিয়ে পৌঁছে গেছে, আজকে রাত্রে এখানে থাকবে, কালকে সকালে যাবে অফিসে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো। Tata, bye bye and good night. সবাই সুস্থ থেকো।